Hello guys, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি ইএএফসি মোবাইলে নতুন যে সিরিয়া এ চ্যালেঞ্জটা শুরু হয়েছে সেটা কিভাবে তোমরা দ্রুত কমপ্লিট করতে পারবে। সেই চ্যালেঞ্জের মধ্যে তোমাদেরকে একটা ফুটবল খুঁজে বের করতে হবে এবং খুব দ্রুত সেই ফুটবলটা খুঁজে বের করার ট্রিক্স আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি। এবং সিরিয়া এ চ্যালেঞ্জটার এক্সক্লুসিভ রিওয়ার্ডটা হচ্ছে একশো সাত লেভেলের Argentine central attacking midfielder Dybala. তো তোমরা কিভাবে সেটার দ্রুত পাবা সেটাও বলে দেবো আজকের ভিডিওতে। সো না করে দেরি, তাড়াতাড়ি ভিডিও শুরু করি। তোমাদেরকে সর্বপ্রথম এফসি মোবাইলটা ওপেন করে নিতে হবে এবং তারপরে প্লে বাটনে ক্লিক করে সোজাসুজি চলে যেতে হবে লাইভ ইভেন্টসে এবং সেইখান থেকে team of the season T O T S ইভেন্টটা সিলেক্ট করতে হবে। টটসে প্রবেশ করার পরে তোমরা কিছুটা এরকম ইন্টারফেস দেখতে পাবা এবং সেখান থেকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে এইখানে সিরিয়া লাইভ এই ইভেন্টটি। এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা এই ইভেন্টের ভিতরে প্রবেশ করে যাওয়া। তোমরা এই পাশে যে ফুটবলটা দেখতে পাচ্ছ সেই ফুটবলটা তোমাদেরকে এই পুরা এই যে এই পাশের এই পুরা বর্গাকার ঘর থেকে খুঁজে বের করতে হবে। এটা যে কোনো চারটা পাজলের মাঝখানে এটা লুকায় থাকবে, তোমাদের এটা খুঁজে বের করতে হবে। আর এটার জন্য প্রয়োজন হবে কিছু নীল রঙের টোকেন। আর তোমরা যদি এটা করতে পারো চারবার, তাইলেই তোমরা এই পাশের এইগুলা রেওয়ার্ড পাবা। আর চারবার করলে পাবা এক্সক্লুসিভ ডিবালা একশো সাত ওভারের। তোমরা দেখতেই পাচ্ছ এইখানে দশ, বিশ, চল্লিশ, তিরিশ এইভাবে করে নাম্বার লেখা আছে, যেগুলো একটা তীর চিহ্নের পাশে লেখা আছে। তোমরা যদি এইভাবে একশোটা তীর চিহ্ন কমপ্লিট করতে পারো এই মিশনগুলো কমপ্লিট করে, তাহলে তোমরা এখান থেকে একশোটা নীল কালারের টোস্ট টোকেন এক্সচেঞ্জ করতে পারবা। এইখান থেকে প্রত্যেকটা পাজল খুলতে প্রয়োজন হবে বিশটা করে নীল টর্চ টোকেন, আর তোমরা একদিনে পাচ্ছ একশোটা নীল টর্চ টোকেন। তার মানে তোমরা একদিনে শুধুমাত্র পাঁচটা ঘরই খুলতে পারবা। এতক্ষণ তোমরা যা দেখলা সেগুলো সবই ছিল বেসিক, এখন থেকে শুরু হতে যাচ্ছে আসল ভিডিও। এখান থেকে মনোযোগ সহকারে দেখো, তোমরা একদিনে শুধুমাত্র পাঁচটা ঘর খুলতে পারবা, যার জন্য তোমাদের সাবধান থাকতে হবে। আর এইখানে দেখো কতগুলা ঘর আছে, তোমরা চাইলেই এক সাইড থেকে ইচ্ছে মতো খুলতে পারবা না। আর এখানে ফুটবল যে কোনো চারটা ঘরের মাঝখানে লুকায় আছে, বুঝতে হবে বিষয়টা। তোমরা যদি এই পাজলগুলোকে সাধারণ ওয়েতে চিন্তা করো তাহলে এখানে এতগুলা ফরমেশন হতে পারে, আর আমরা যদি একটু মাথা খাটায় দেখি তাহলে দেখা যাক ফরমেশন কয়টা হয়। তো এখন খেয়াল করো, আমরা যদি এখান থেকে এই ঘরটা, পাশের এই পাজলটা এবং নিচে একটা ঘর বাদ দিয়ে এসে এই পাজেলটা এবং পাশে আরেকটা ঘর ছেড়ে যে এই পাজেলটা খুলি, তাইলে দেখো প্রত্যেকটা পাজেলই একে অপরের সাথে সম্পর্কযুক্ত। এখানে তুমি যেইভাবে চারটা ঘর কল্পনা করো না কেন, এই চারটা পাজেল যদি খোলো তাইলে এখান থেকে এই চারটা যে ফুটবলের যে চারটা ফরমেশন আছে, যে চারটা পাজেল আছে, এই চারটা ঘরের মাঝে এই চারটা পাজেল পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। শুধু এটাকে তোমাদের চার ভাগে ভাগ করে নিতে হবে, আর তোমাদের যদি লাক ভালো হয় তাহলে তোমরা প্রথমবারেই পেরে যাবে। আর আমার কাছে টোকেন আছে নীল টর্চ টোকেন আশিটা, অর্থাৎ আমি এখান থেকে যে কোনো চারটা ঘরে খুলতে পারবো। আমি এর মাঝে এইখান থেকে দুইবার ফুটবল ফাইন্ড করে ফেলছি, যার ফলে আমি এই চারটা ঘর দুইবার করে খুলছি। এর মাঝখানে আমি এই প্রথমটাতে এবং এই শেষটাতে প্রথম দুইবারে দুইটা ফুটবল পেয়ে গেছি, যার ফলে আমাদের এই শুরুর দিককার দুইটাতে, শুরুর দুই রোতে ফুটবল থাকার চান্স অনেক হাই। কারণ আমরা যেহেতু একবার এই পাশের দুইটা খুলে ফুটবল পেয়ে গেছি, তার মানে শুরুর দিকে থাকার চান্স অনেক হাই। এই জন্য আমি প্রথমকার পাজেলটা খুললাম, দেখি আমার ভাগ্যে কি থাকে, আমি কি প্রথমবারে একটা ফুটবলের টুকরা দেখতে পাই কিনা। যদি ফুটবলের টুকরা দেখতে পাই তাহলে তো লাক পুরো চমকায় গেল। দেখা যাক, আমি এখান থেকে খুললাম এবং এক হাজার কয়েন পেয়ে গেছি। এবং দেখো এখানে একটা ফুটবলের টুকরা দেখা যাচ্ছে। আমি খুব নিশ্চিতভাবে এখানে ফুটবলটা আছে এটা বলতে পারছি, তার কারণ এর আগে আমি এই পাশের দুইটা, তোমরা ভালো করে খেয়াল করো, এটা এবং এটা, এই দুইটা খুলে দুইটা ফুটবল পাইছি, যার কারণে এই, এই বাম পাশের দুইটাতে বেশি চান্স ছিল আমার ফুটবলটা দেওয়ার। এই জন্য আমি বাম পাশের প্রথমে প্রথম কার্ডটা খুলছি এবং একটা ফুটবল পেয়ে গেছি। এভাবে তোমরা যদি একটু ব্রেন খাটাও তাহলে কিন্তু তোমরাও পেয়ে যাবা, ঠিক আছে। এখন আমি ফুটবলের সবগুলো টুকরো ওপেন করব। তোমাদের জন্য ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে বেশি সময় নষ্ট না হয়। এখন আমরা ক্লিক করব এইখানের এই নেক্সট বাটনটাতে, তাইলেই আমাদের পরের রাউন্ড যেটা, সেই রাউন্ডের রেওয়ার্ডটা আমরা পেয়ে যাব। নেক্সট বাটনে ক্লিক করলাম, এখানে একটু লোড নিচ্ছে, দুঃখিত। আমাদের রাউন্ড থ্রিও কমপ্লিট হয়ে গেছে। রাউন্ড থ্রিতে রেওয়ার্ড ছিল তিনটা মার্সেনারো, যেটাতে আমরা ক্যারেক্টার লেভেল আপ করতে পারি। আশা করি তোমরা সকলেই বুঝে গেছো কিভাবে খুব সহজেই এই সিরিয়া এ লিগটা কমপ্লিট করতে পারবা এবং রেওয়ার্ডগুলো খুব তাড়াতাড়ি নিতে পারবা। স্পেশালি এইখানের যে কয়েকটা ইয়া খুলতে হবে পাজাল, সেটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজেই কমপ্লিট করে ফেলতে পারবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। বাই।